আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই যে কাকা, তিনি একজন মাঝি। তার নৌকাতে উঠে অনেক তরুণী তরুণী বিভিন্ন ধরনের প্রেমের চাক্কুম চুক্কুম করেছে, আর সেই চাক্কুম চুক্কুমের সাক্ষী হয়ে কাকা সেই ব্যথায় ব্যথিত হয়ে লিখেছেন অসাধারণ গান। আর সেই গান শোনানোর জন্য আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। নাকি কাকা বিষয়টাতেই?
আমার নাম আজগার আলী, আমি চটবাড়ির নৌকার মাঝি, প্রেমের নৌকার মাঝি।
হ্যাঁ, প্রেমের নৌকার মাঝি।
এখানে এখানে আমি নৌকা চালাই দুই হাজার দুই সালের থেকে।
হ্যাঁ, আচ্ছা
আমি দীর্ঘদিন ধরে নৌকা চালা অভিজ্ঞতার পরে অনেকগুলো গান লিখেছি। তুরাগ নদী নিয়ে তিনটে গান লিখেছি।
আচ্ছা, আপনার প্রেমিক প্রেমিকা নিয়ে গান লিখছেন না?
জি।
এ ওটা একটু শুনান না দেখি।
তুরাগ নদীর ডিজিটাল স্রোতে ভেসে এলাম ইউরোপেতে,
হ্যাঁ
রাজধানীর এই চটবাড়িতে, তুরাগ তীরের অকয়েতে গোধূলি বেলা মেলে মেলে যে মেলা মেলে প্রেমের মেলা গোধূলি বেলা। তুরাগ নদীর ডিজিটাল স্রোতে ভেসে এলাম ইউরোপেতে, রাজধানীর এই চটবাড়িতে, তুরাগ তীরের অকয়েতে গোধূলি বেলা মেলে মেলে যে মেলা মেলে প্রেমের মেলা গোধূলি বেলা।
হ্যাঁ
হাজার হাজার লক্ষ লক্ষ আরো কত প্রেমের ভক্ত দাঁড়িয়ে বসে প্রেম নিবেদন করে যে তারা, গোধূলি বেলা মেলে মেলে যে মেলা মেলে প্রেমের মেলা গোধূলি বেলা।
হ্যাঁ,
জিন্সের প্যান্ট ছেঁড়া পরে হাফ হাতা গেঞ্জি গায়ে, বেনসন সিগারেট খাই তারা, বেনসন সিগারেট খাই।
হাই, হ্যাঁ,
নেশার ভোরে জাকের ঠোঁটে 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 ঠোঁট মেলায়ে, হাতে রাখে হাত তারা টাইটানিকের হিরোইন হতে চান।
I high I high,
আগে পাচে ভাবে না, ডানি বায়ে দেখে না, ছোট বড় মানে না তারা,
হ্যাঁ হ্যাঁ
চোখটি বুজে জড়িয়ে ধরে রয় গোধূলি বেলা মেলে মেলে যে মেলা মেলে প্রেমের মেলা গোধূলি বেলা।
হ্যাঁ
বাংলার মা বোনেদের ঘন্টা ঢাকা লজ্জা রাঙ্গা মুখ দেখে পেতাম সুখ, তাদের খোঁজতে বেহোশ, তাদের ঠিকানা কোথায়, তাদের ঠিকানা তো নাই গোধূলি বেলা মেলে মেলে যে মেলা মেলে প্রেমের মেলা গোধূলি বেলা।
হ্যাঁ,
রাজধানীর এই চট বাড়িতে তোরাগ তীরের অকয়েতে গোধূলি বেলা মেলে মেলে যে মেলা, মেলে প্রেমের মেলা গোধূলি বেলা। ধন্যবাদ। আমার নাম আজগর মাঝি।
তো প্রিয় দর্শক, আসলে কাকা এই যে গানের ভিতরে আপনি যেটি লিখছেন এগুলো তো ধরেন যে যেহেতু এটা এটা ওয়াকওয়ে আছে আপনার নৌকাতে, এই যে আপনার নৌকা চালান, এই যে আপনার নৌকাতে প্রেমিক প্রেমিকা উঠে না?
এগুলো বাস্তব। নৌকাতে ওঠে বেশি রকম এই অকয়ের উপরে যেগুলো হয় এটা নিয়ে আমি অকয়, আমি বলছি তুরাগ তীরের অকয়েতে, এটা ইউরোপিয়ানের দেখে এসে শেখ হাসিনা এটা বানাইছে, বানানোর পরে এখন ইউরোপ হয়ে গেছে আমাদের এখানে।
হুম হ্যাঁ, এই ও হুম
যে বলছে তুরাগ নদীর ডিজিটাল স্রোতে ভেসে এলাম ইউরোপেতে, এটা ইউরোপ।
ইউরোপে তো এটা কি ধরেন যে হুম এগুলো সেগুলো হয়।
ইউরোপে যেগুলো হয় এখানেও সেগুলো হয়, এর জন্যে এটা এটা আমি দেখে এগুলো বানাইছি।
এই যে আপনি যেগুলো দেখেন যে আপনার কাছে আপনার কাছে খারাপ লাগে,
খারাপ এখন বাংলা মা বোনেদের ঘন্টা ডাকার লজ্জা। আমরা যখন প্রেম করতাম পঞ্চাশ বছর আগে, তখন দেখেছি একটু মুখ দেখতে পারলে প্রেমিকার শান্তি পেতাম।
হুম শান্তি পেতাম, হ্যাঁ
বাংলার মা বোনেদের ঘন্টা টাকার লজ্জারাঙ্গা মুখ দেখেই পেতাম সুখ। তাদের এখন খুঁজতে গেলে বেহুশ হয়ে যেত। এখন গুণটার নাই, এখন ঠোঁটে ঠোঁটে ঠোঁট মিলাইছে টাইটানিক নায়ক নায়ক হচ্ছে এই অকের পরে দাঁড়ায় গোধূলি বেলা।
আচ্ছা, ওয়াকের পরে এই এই দুঃখে এই ব্যথায় ব্যতীত হয়ে তুমি কাকা এই গানটা লিখেছো নাকি?
জি,
তো প্রিয় দর্শক, আসলে আপনারা এটা কিন্তু বাস্তব কথা, বাস্তব গান। তো এই গানটা শেয়ার করে দিবেন। কাকা একজন নৌকার মাঝি, কাকা নৌকা চালায়, প্রেমের নৌকার মাঝি। কাকার এখানে যারা নৌকায়, কাকা কোনো এই নদী পার করে না, কাকা প্রেম পার করে, প্রেমের প্রেমের স্রোতে কাকার নৌকা বাসায় নাকি? তো সে কাকা হচ্ছে প্রেমের প্রেমের নৌকার মাঝি, মানে প্রেমিকের মাঝি।
আমার কাস্টমারদের জন্য নাম্বারটা দিয়ে দিই।
আপনার নাম্বারও দেবেন?
জি, আমার কাস্টমার আমার ফোন করে বেড়া বেড়াতে যদি আসে, আমার গান যদি ভালো লাগে শেয়ার করবেন।
মানে মানে আপনার এখানে ইনডোর, আপনার আচ্ছা আপনার এখানে ইনডোর, হ্যাঁ।